মানুষ খায় কখন? খিদা লাগলে। বিয়ে করবে কখন? যখন তার মনে চাইবো যে না আমি বিয়ে করতে চাই, তখন সে বিয়ে করবে। এটাই বিয়ের বয়স। নোংরা একটা শব্দ হচ্ছে ক্রাশ। ক্রাশ বলে কিছু নাই। আমি যদি টিকটক করি তাহলে আমার স্ত্রী তো টিকটকারই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে তোমাদের সাথে আলোচনা করব বিয়ের আগে এই বইটি নিয়ে। তোমরা তো তোমাদের সাথে এর আগে কথা বলছিলাম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ দিনগুলি সম্পর্কে এই বইটা নিয়ে, তাই না? বলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আজকের যে আলোচনার বিষয়টা তোমাদের জন্য খুব আকর্ষণীয়, আসলে সবার জন্যই খুব আকর্ষণীয়, তাই না? তো বিয়ের মানে বইটার নাম হচ্ছে বিয়ের আগে ফ্যান্টাসি নয়, হোক বাস্তব প্রস্তুতি। আসলে নামটার মধ্যেই কিন্তু বইটা সম্পর্কে মোটামুটি কথা চলে আসছে। তার মানে কি কয়টা কথা পাই আমরা? বিয়ে, তাই না? আর এর সাথে একটা কথা পাচ্ছি ফ্যান্টাসি, আর একটা হচ্ছে বাস্তব প্রস্তুতি। তো বিয়েটা কি জিনিস, আর ফ্যান্টাসিগুলো কি কি হতে পারে, আর বাস্তব প্রস্তুতিগুলো কি, এই বিষয়গুলো নিয়ে মূলত এই বইটা। খুব ছোট একটা বই, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুব ছোট বই, তবে আমার পড়া বিয়ে রিলেটেড যতগুলো বই আছে এর মধ্যে সবচেয়ে গুছানো এবং সবচেয়ে মজার লাগছে এটা। বিশেষ করে তোমাদের মতো যারা আছে, এই বয়সে যারা আছে, টিনেজার বিশেষ করে যারা আছে, বা যারা নাকি কিছুদিন পর বিবাহ উপযুক্ত হবে, তাদের জন্য এই বইটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুব চমৎকার। বইটা লিখছেন মাওলানা তানজিল আরিফিন আদনান এবং মানজুরুল করিম। আর এই বইটা প্রকাশক হচ্ছে তোমার উমেদ প্রকাশ। বইটার দাম হচ্ছে, আমি প্রথমে কথাগুলো বলে নিচ্ছি, পরে তোমার অন্য অন্য বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। 147 টাকা হচ্ছে এটার গায়ের মূল্য, ঠিক আছে? আচ্ছা, আমি তো পুরো বইটা নিয়ে আলোচনা করতে পারবো না, বা ঠিকও না ওইভাবে বলা। আমি বইটা থেকে অল্প কিছু কথা তোমাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আচ্ছা, একটা প্রশ্ন করি তোমাদেরকে। আল্লাহ তাআলা মানব জাতির মাঝে সর্বপ্রথম যে সম্পর্কটা স্থাপন করছে ওটা কি বলতো, বলতে পারো? হ্যাঁ, বলো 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 বলো। হ্যাঁ বলো না। হ্যাঁ, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক, তাই না? আল্লাহ তাআলা কোরআনে বলছে লিতাসকুনু ইলাইহা, যেন তুমি তার মাঝে প্রশান্তি লাভ করতে পারো। তার মানে কি? প্রশান্তি লাভ করা। স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, তাই না? একে অপরের সহায়ক। আচ্ছা, এখন আমরা যখন বিয়ে করতে যাই বা বিয়ে করার জন্য চিন্তা ভাবনা করি, তখন কি আমাদের মাঝে ওই ধরনের কোনো প্রিপারেশন থাকে যে আমি বিয়ে করব? ইনশাল্লাহ আমরা তো অদূর ভবিষ্যতে বিয়ে করবো, তাই না? তো এখন বিয়ের আগে আমরা যে যে ভুলগুলো করি, আমরা মনে করি বিয়ের পর সবকিছু মনে হয় খুব সুন্দর হবে, লাইফটা একদম আরামে কাটবে, একটা সুখের সংসার করে ফেলবো। ওইভাবে আমি কি আমারে মানে প্রস্তুত করতেছি কিনা? আমি যদি নিজেরে প্রশ্ন করি, আমি কি আমার প্রস্তুত করতেছি বিয়ের জন্য, করতেছি কিনা? আমি আমার আমলগুলো ঠিক করতেছি কিনা? আমার শারীরিক প্রস্তুতি, আমার মানসিক প্রস্তুতি, আমার আর্থিক প্রস্তুতি, এগুলো আসতেছি কিনা? বিয়ে তো করতে চাই।
তো আমার এই প্রস্তুতিগুলো আছে কিনা? তো আমার প্রস্তুতিগুলো না থাকলে তাহলে আমি কি ধরা খাবো বিয়ের সময়? এই জন্য বইয়ের সূচিপত্রের মধ্যে কয়েকটা টপিক বলছে উনি খুব সুন্দর করে, যে ইমান আমলের প্রস্তুতি বিয়ের আগে, তারপর হচ্ছে মানসিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি, আর্থিক প্রস্তুতি, কুফু মিলিয়ে বিয়ে করা, পারিবারিক মানে পরিবারকে রাজি করানো, এই ধরনের বিষয়গুলো আসছে। তো আমি প্রথমে যদি বলি যে আমরা বিয়ের ক্ষেত্রে ইমান আমলের কতটুকু প্রস্তুতি নিছি। আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে না পড়ি তো আমি কেমন নারী পাবো? আমি কি ওইরকম কোনো নারী প্রত্যাশা করতে পারবো যে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? আমার যদি সুন্নাহ দাড়ি না থাকে তাহলে আমি কি একজন মানে হিজাব পরিহিতা বা বুরকা পরিহিতা, হাত মোজা পা মোজা পরিহিতা নারীকে প্রত্যাশা করতে পারি আমার জন্য ওইরকম নারীকে? তা আমি যেমন, আমি তো ওইরকম নারী পাবো, তাই না? আমি যদি টিকটক করি তাহলে আমার স্ত্রী তো টিকটকারই হবে, সে তো আর ওইরকম আল্লাহ হবে না। না হতে ব্যতিক্রম হতে পারে, তবে মোটামুটি এমনটাই তো হয়, আমার পছন্দ তো এমনই হবে, আমি যেমন আমি পছন্দ করবো এরকম। আমার মাঝে যদি গায়রত থাকে, আমার মধ্যে যদি ব্যক্তিত্ব থাকে, রুচি থাকে, ইসলামের শিক্ষা দীক্ষা থাকে, তাহলে আমি ওইরকম একজন নারীকে পছন্দ করব, বাছাই করব আমার বিবাহের ক্ষেত্রে, তাই না? যেমন আমরা খুব প্রসিদ্ধ একটা আয়াত জানি যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত, উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন, লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আচ্ছা, এটার অর্থটা তোমাদেরকে পড়ে শোনাইতেছি, তাহলে বুঝতে পারবে কি বলছে। দুশ্চরিত্রা নারীরা দুশ্চরিত্র পুরুষদের জন্য এবং দুশ্চরিত্র পুরুষরা দুশ্চরিত্রা নারীদের জন্য, আর সচরিত্রা নারীরা সচরিত্র পুরুষদের জন্য এবং সচরিত্র পুরুষরা সচরিত্রা নারীদের জন্য। লোকেরা যা বলে তারা তা থেকে মুক্ত, তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। কি বললাম একটু আগে, যে যেমনটা খুঁজে বা যে যেমন ভাবে আমল করে নিজেকে গুছাই নেয়, নিজেকে তৈরি করে, সে তেমনই পাবে। এই জন্য আমরা আমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করে নেব ইনশাআল্লাহ। আমি ভিডিও যেহেতু করতেছি এই জন্য খুব সংক্ষেপে করার জন্য চেষ্টা করবো, কথাগুলো খুব সংক্ষেপে বলতেছি ইনশাআল্লাহ। তারপর আমরা বিবাহ করতে চাই, তবে আমরা কি হালালভাবে রিজিক বা আমরা হালালভাবে যে ইনকামের যে ব্যাপারটা, ওইদিকে কি কোনো খেয়াল করি? বাড়িতে তো বলে ফেলি যে আমাকে বিয়ে করে দাও, হ্যাঁ, আমরা কি ওইভাবে ইনকামের পথটা উন্মুক্ত করি? হ্যাঁ, আমাদের যদি বিয়ের বয়স হয় তাহলে অবশ্যই বিয়ে করে ফেলবো। হ্যাঁ, এক্ষেত্রে একটা কথা আছে, কোনো একজন ব্যক্তিকে মনে হয় জিজ্ঞেস করছিল ওইভাবে, আমার খেয়াল নাই ওনার কথা, যে বিয়ের বয়স কোনটা, সঠিক বয়স কোনটা, তোমরা জানো বিয়ের সঠিক বয়স কোনটা জানো? আচ্ছা, কোনো এক মহৎ ব্যক্তি উত্তরটা এভাবে দিছিল মোটামুটি, যে মানুষ খায় কখন, খিদা লাগলে, নাকি? খিদা লাগলে মানুষ খায়। তার মানে বিয়েটা হচ্ছে একটা খিদা। যখন মানুষের মন চাবে তখন সে বিয়ে করবে। মানুষ খায় কখন? খিদা লাগলে। বিয়ে করবে কখন? যখন তার মনে চাইবো যে না আমি বিয়ে করতে চাই, তখন সে বিয়ে করবে। এটাই বিয়ের বয়স, তাই না? ওই ব্যক্তির নাম আমার মনে নাই, ওই মনীষীর নাম আমার মনে নাই, দুঃখিত। তো এই জন্য আমরা যদি বিয়ে করতে চাই, অবশ্যই বিয়ে করতে হবে, সঠিক বয়সে বিয়ে করতে হবে। কারণ তাড়াতাড়ি বিয়ে না করলে, সঠিক সময়ে বিয়ে না করলে আমরা তো এমনি পিছিয়ে যেতেছি দুনিয়া থেকে। দুনিয়ার আমরা যে অবস্থানে বর্তমানে আছি, আমাদের রোগ শোক আমাদের শরীরে জায়গা বসতেছে। তো আমরা চেষ্টা করব যেন দ্রুত বিয়ে করতে পারি। এই জন্য দ্রুত বিয়ের জন্য আমরা কি করব? দ্রুত ইনকাম করব। কেমন ইনকাম করব? ভালো ইনকাম করব, প্রচুর ইনকাম করবো ইনশাআল্লাহ। ইনকাম কইরা তারপর চেষ্টা করবো বিয়ে করার। আর যদি ইনকাম না করতে পারি এবং বিয়ের ইচ্ছে খিদা জাগছে, তখন কি করব? তখন রোজা রাখতে হবে। এটা কি আমার কথা? না, এটা আমার কথা না, এটা হাদিসের কথা। যদি তোমার সামর্থ্য না থাকে তখন কি করবা? রোজা রাখবা আর নিজের আমলটাকে পরিশুদ্ধ করবা, চেষ্টা করবা বিয়ের জন্য, ইনকামের জন্য। ইনকামের অনেক সোর্স আছে এখন, অনলাইনে ইনকাম করতে পারো, ভালো ভালো ইনকামের সোর্স আছে, তোমরা এগুলোতে চেষ্টা করতে পারো, যে যেভাবে পারো, বা অন্তত টিউশন তো করতে পারো, তাই না? তোমরা চেষ্টা করবে ইনশাল্লাহ ইনকামের ব্যাপার। আচ্ছা, তারপর তুমি মানসিকভাবে প্রস্তুতি নেবা। তুমি যে বিয়ে করবা, তোমার একটা মানসিক প্রস্তুতির ব্যাপার আছে না, যে আমি বিয়ে করব। তুমি তোমার নিজেকে গুছানো, তারপর তোমার সমাজটাকে গুছানো, তোমার পরিবারটাকে গুছানো, তাদেরকে বুঝানো, এগুলোর একটা ব্যাপার স্যাপার আছে। শারীরিক প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে। মানসিক শারীরিক প্রস্তুতি নিলা, আর্থিক প্রস্তুতি নিলা, তারপর তুমি তোমার ফ্যামিলিকে যাই বললা হ্যাঁ আমি বিয়ে করতে চাই, তাই না? আচ্ছা, বিয়ে করার ক্ষেত্রে তোমরা কিন্তু আবার পালায় বিয়ে করার চিন্তা ভাবনা করো না, যে বিয়ে তো করতে হবে, খিদা যেহেতু লাগছে খাইতে হবে, তাই না? তো পালায় বিয়ে করে ফেলবা? না না। কেন পালায় বিয়ে করবে না? কারণ দেখো একটা বিষয় খুব সহজে দেখো, একটা মেয়ে তারে তার মা বাবা বা একটা ছেলেরে তার মা বাবা এত বছর পালছে, আদর যত্ন করে টাকা পয়সা খরচ করে পালছে, ওই মেয়েটা যদি তোমার কাছে পালায় চলে আসে তোমার এই 1 মাস 2 মাস 1 বছরের টানে, তাহলে এই মেয়েটা যে তোমার 5 বছর পর আরেকজনের টানে যে তোমার ফালায় যাবো না, এটার কি গ্যারান্টি? এটার কোনো গ্যারান্টি আছে? এটা তো মানে একদম দেখা যাইতেছে স্পষ্ট বিষয় এটা। এই জন্য আমরা মা বাবার অমতে পালায় বিয়ে করবো না ইনশাআল্লাহ, তাই না? এ ধরনের নিয়ত রাখি। যদি কারোর পছন্দ হয়ই, একান্তই হয়ে যায়, হওয়ার তো কোনো রাস্তা নাই, হওয়ার জন্য রাস্তাঘাট না থাকে, তাই না? এরপরেও যদি হয়ে যায় তখন মা বাপরে জানাইবা এবং কুফু মিলানোর চেষ্টা করবা। কুফু যদি না মিলে, তাই না, কুফু যে বিষয়টা এটা তোমরা জানে নিবা, এটা হচ্ছে সমতা, পারিবারিক যে অবস্থান, দুইটা পরিবারের সামাজিক অবস্থান, এগুলো মিলানোর চেষ্টা করবা, আর্থিক অবস্থান মিলানোর চেষ্টা করবা, কইরা তারপর মেয়েটাকে বিয়ে করবা, তাই না? যে কাউরে মন চাইছে ওই কি বলে এগুলোকে ছবি টবির মতো, মুভির মতো, হঠাৎ একজনের দেখে ভালো লেগে গেছে, ক্রাশ খেয়ে গেছে, ক্রাশ বলে কিছু নাই, এটা একটা ফাতরামি, কথা বুঝছো? ক্রাশ বলে কিন্তু কিছু নাই, ক্রাশ বলে কিছু আছে? তুমি একজনের দেখছো তার ভালো লাগছে, তার মানে কি তোমার ক্রাশ হয়ে গেছে? তুমি এটা দেখে বলতে পারো, তুমি এটা তোমার মা বোনরে দেখে যদি কেউ কথাটা বলে তখন তোমার কেমন লাগবে? তুমি যে আরেকজনের দেখে এটা বলতেছো, তার মানে ক্রাশ বলতে কোনো শব্দ নাই, এটা হচ্ছে কি একটা নোংরামি শব্দ, আর এটা হচ্ছে ছেঁচড়ামি, ফাতরামি একটা শব্দ, কথা বুঝছো?
এই শব্দটা আমরা পরিহার করবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, তোমরা যখন মেয়ে পছন্দ করবা তখন একটা আমাদের কিন্তু গাইডলাইন দেওয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সেই 1500 বছর আগে আমাদেরকে গাইডলাইন দিয়ে রাখছে যে আসলে কিভাবে মেয়ে পছন্দ করবা। প্রত্যেকটা ধাপ বিয়ের ক্ষেত্রে তুমি দেখবা, খেয়াল করে দেখবা, যত ধরনের অসামাজিকতা হয় দেখবা পাঁচ ওয়াক্ত নামাজি, অথচ বিয়ের মধ্যে সব শেষ, গান বাজনা চলতেছে, বেপর্দা চলতেছে। যে নাকি সবসময় হিজাব নিকাব করে সে হঠাৎ করে দেখবা তোমার হিজাব টিজাব ছাড়া বিয়ের মধ্যে চলে আসছে। আছে কিনা এরকম তোমরা দেখছো কিনা? খুব পর্দা করে ছেলে খুব দিনদার, বিয়ের দিন দেখবা নাচতেছে ডিজের মধ্যে, এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা দাড়ি টুপি আছে, হঠাৎ করে বদলে গেছে বিয়ের দিন। গায়ে হলুদের গেট করা, গায়ে হলুদ করা, মানে বেপর্দার যে একটা খোলামেলা আয়োজন, উলঙ্গপনা, এটা কোথায় ঘটে? বিয়েটার মধ্যে ঘটে। তো দিনদারি প্রকাশ পায় তোমার বিয়ের মধ্যে আর হচ্ছে লেনদেনের মধ্যে। কয়টা জায়গায়?
দুইটা।
কি কি বলো?
বিয়ে লেনদেন।
বিয়ে আর লেনদেন, এই দুইটার মধ্যে। এজন্য বিয়ের প্রতিটা ধাপ খেয়াল রাখবা, প্রতিটা ধাপ একদম মেয়ে বাছাই করার যখন নিয়ত করবা তখন থেকে একদম মৃত্যু পর্যন্ত বাছাই করার ক্ষেত্রে গাইডলাইনটা দেখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, চারটি গুণের কারণে নারীকে বিবাহ করা হয়। এক, নারীর ধন সম্পদ অথবা বংশমর্যাদা অথবা রূপ সৌন্দর্য অথবা তার ধর্মভীরুতার কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুতরাং ধর্মভীরুকে প্রাধান্য দিয়ে বিবাহ করে সফল হোক, আর যদি এরূপ না করো তাহলে তোমার দুহাত ধুলায় ধূসরিত হোক। ধর্মভীরু মহিলাকে প্রাধান্য না দিলে ধ্বংস অবধারিত। মূল কথা হচ্ছে এটা। এজন্য আমরা প্রথমে কি করব? প্রথম কি দেখবো বলতো? দিনদারিতা। কি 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 দেখবো বলো? দিনদারিতা দেখবো, তারপর বাকিগুলো দেখবো। ঠিক আছে? তো আমরা বিবাহের জন্য প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। মানসিক, শারীরিক, আর্থিক নিজেরা কর্ম করার চেষ্টা করবো। একজন বলছিল যে আর্লি ম্যারেজ মানে হচ্ছে আর্লি ইনকাম। আর্লি ম্যারেজ করতে চাইলে কি করব? আর্লি ইনকাম করব। তারপর বিবাহ কেন কেন ভাঙা যায়, কোন কোন কারণে বিবাহগুলো ভাঙতে পারে। যেমন তিনটা বিষয় আছে তোমার, বিবাহ আর হচ্ছে মানে তালাক, বিবাহ আর হচ্ছে গোলাম আজাদ। এই তিনটা যদি মুখ থেকে বেরিয়ে যায় শেষ হয়ে গেছে, একবার বললেই এই তিনটা হয়ে যায়, তালাক, বিবাহ আর হচ্ছে কি গোলাম আজাদ। আচ্ছা, আমি যদি ভুল না বলে থাকি, আর ভুল বললে আমি নিচে এটা দিয়ে দেবো। তো আমরা বিবাহের ক্ষেত্রে খুব খেয়াল রাখবো যেন কি কি কারণে আমাদের বিবাহগুলো ভেঙে যেতে পারে। এরকম অনেক ঘটনা ঘটছে যেগুলো আমরা জানিও না, অনেক সংসার ভেঙে দিছে, তাই না? এসব এই বিষয়ের যে মাসালা মাসাইলগুলো আছে এগুলো আমরা জেনে নেব। আর অবশ্যই আমাদের প্রস্তুতির কথাগুলো বললাম, কুফু মিলিয়ে বিয়ে করব, আমরা মানসিক, শারীরিক, আর্থিক প্রস্তুতি নেব আর বিয়ের জন্য চেষ্টা করতে থাকবো ইনশাআল্লাহ। আর আমরা চেষ্টা করবো যতটুকু পারি আমাদের নিজের আমলকে, ইমানকে যতটুকু পারা যায় পরিশুদ্ধ করতে। সবসময় আমলের উপর থাকবো। যেমন একটা দোয়া আছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সবসময় দোয়া করবো। আরো অনেক দোয়া আছে, এগুলো আমরা জেনে নেবো, ঠিক আছে? যাই না, তারপর বিয়ের জন্য যে ধারাবাহিক যে আমলগুলো আছে, ধারাবাহিক যে গতির পথটা আছে, ওইটা আমরা অবলম্বন করবো। হুটহাট বিয়ে করে ফেলবো তা না, কিন্তু করবো তো ইনশাল্লাহ। নিজেরা আমরা যেমন, আমি যেমন, ওইরকম কিন্তু চাই, এটা মনে রাখতে হবে কথাটা। আর তোমার পরবর্তী প্রজন্ম ওই ধরনেরই কিন্তু আসবে, তাই না? তুমি একজন মানে গায়রতহীন মেয়েকে বিয়ে করছো, বেপর্দা মেয়েকে বিয়ে করছো, তার মানে তার পরবর্তী প্রজন্মটা কেমন হবে? তুমি তাকে আর কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবা? তার মধ্যে কি শান্তি পাইবা তুমি? সুকুন পাইবা? যে আল্লাহ তাআলা বলছে লিতাসকুনু ইলাইহা, সুকুন, এখানে সুকুন আর পাওয়া যাবে তো? তার মাঝে প্রশান্তি পাওয়া যাবে? তার মাঝে আজ আবার গজব, দুই দিন পর বাইরে বেরি ঝগড়া ঝামেলা, তাই না? তো এগুলা থেকে তোমরা যদি বাঁচতে চাও তাহলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তোমাদের আমাদের সবার প্রস্তুতি কখন থেকে? এখন থেকে নিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এবং এই বিষয়ে তোমরা আরো বিস্তারিত জানতে পারবা এই বইটা থেকে। আমি চেষ্টা করছি খুব সংক্ষেপে বলার জন্য, আসলে ভিডিও যেন বড় না হয়ে যায় এই জন্য। এই বইটা হচ্ছে বিয়ের আগে ফ্যান্টাসি নয় হোক বাস্তব প্রস্তুতি, খুব সংক্ষেপে আমি বলার চেষ্টা করছি। আরো অনেক তথ্য আছিল আমি বলতে চাইতাম, তবে ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য বলতেছি না। যেমন আর এই ফ্যান্টাসির কথা একটু যদি না বলি তাহলে এ হয়ে যায়। যেমন অনেকে ফ্যান্টাসি করে যে বিয়ের পরে একসাথে তাহাজ্জুদ পড়বো, স্ত্রী ঘুম থেকে জাগাই দিব, তাই না? রিক্সায় ঘুরবো, হুট তুলা, তারপর ঝালমুড়ি খাবো, কত কিছু করবো। এ ধরনের ফ্যান্টাসিগুলা আসলে মনের মধ্যে ফ্যান্টাসি থাকা জাগে, থাকতে হবে। তবে ফ্যান্টাসিগুলো কখন কার্যকর হবে? যদি তুমি ওইরকম দিনদার একজনকে পাও, আর নয়তো সব শেষ, জানালা দিয়ে পালাইবো ফ্যান্টাসি। কথা বুঝছো? এই জন্য সব কিছু ফ্যান্টাসির কথা মাথায় রেখে সব প্রস্তুতি নিয়ে তারপর ইনশাল্লাহ এদিকে আগাইতে হবে। আর আরো বিস্তারিত জানার জন্য, বোঝার জন্য তোমরা অবশ্যই আমি বলবো এই বইটা পড়বা, ঠিক আছে? বইটা আমার কাছে আছে, প্রয়োজনে আমার কাছ থেকে নিয়ে পড়তে পারো, আবার আমার কাছে ফেরত দিয়ে দিবা, অথবা তোমরা বইটা কিনা পড়তে পারো। আমার মতে কিনা পড়লেও ভালো হবে, কারণ আমি তো এটাতে মার্ক করে রেখেছি অনেক কিছু হাইলাইটার দিয়ে, তোমরা এভাবে করে করে পড়বে ইনশাল্লাহ। আমি কিন্তু একাধিকবার পড়ছি, ঠিক আছে? তো আজকে আমরা কথা এখানে শেষ করতেছি, ভিডিওটা এখানে শেষ করি। সকলের জন্য দোয়া করতেছি আল্লাহ তাআলা তোমাদেরকে দিনদার, নেককার, চক্ষু শীতলকারী, পরহেজগার স্ত্রী মিলিয়ে দেখ, আমিন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।